বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সূরা সাবার ষোলো নাম্বার এবং সতেরো নাম্বার আয়াত নিয়ে আলোচনা করতে চাই। অতঃপর তারা অবাধ্যতা করল, ফলে আমি তাদের ওপর প্রেরণ করলাম প্রবল বন্যা, আর তাদের উদ্যানদ্বয়কে পরিবর্তন করে দিলাম এমন দুই উদ্যানে যাতে উদ্গত হয় বিষাদ ফলমূল, ঝাউ গাছ এবং সামান্য কুলবৃক্ষ। এটা ছিল কুফরের কারণে তাদের প্রতি আমার শাস্তি। আমি অকৃতজ্ঞ ব্যতীত কাউকে শাস্তি দেই না। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে তারা অবাধ্যতা করার ফলে পূর্ববর্তী আয়াতে যে তাদেরকে নিয়ামতের কথা বলেছিল যে তাদেরকে দুটি উদ্যান দেওয়া হয়েছে, একটি ডান দিকে একটি বাম দিকে, যে উদ্যানে প্রচুর ফলমূল উৎপাদন হতো এবং মাঝখান দিয়ে যে নদী প্রবাহিত হয়েছিল সেখানে তারা বাঁধ নির্মাণ করে সেই ফসল উৎপাদন করত এবং সেটা তাদের জীবিকার অন্যতম প্রধান নিয়ামত ছিল। আল্লাহ বলছিল, আমার নিয়ামত খাও এবং কৃতজ্ঞতা প্রকাশ করো, কিন্তু তারা সেই নিয়ামত পেয়ে আল্লাহর অবাধ্যতা করলো। ফলে তালা ফলে আল্লাহ তাআলা এমন এক বাঁধ ভাঙ্গা বন্যা তাদের ওপর প্রেরণ করলেন, যাতে সেই বাঁধ ভেঙে তাদের বাড়িঘর, ফসলাদি এবং বাগানদ্বয় উভয়ই প্লাবিত হলো এবং তার ফলে তাদের যে বাগান ছিল সেটা নষ্ট হয়ে এমন পতিত ভূমিতে পরিণত হলো। তার ফলে তারা সে নিয়ামত থেকে বঞ্চিত হলো এবং পরবর্তীতে সেখানে যে গাছপালা যে উদ্যান ছিল সেই উদ্যান দ্বয়কে আল্লাহ তাআলা পরিবর্তন করে এমন দুটি উদ্যানে পরিবর্তিত করে দিলেন যেখানে শুধু উৎপাদন হয় বিষাদ ফলমূল, মানে যে ফলমূল মানুষ খেতে চায় না, তেতো বা কষা জাতীয় ফলমূল যা মানুষ খেতে চায় না, এবং ঝাউ গাছ, বিভিন্ন জঙ্গল টঙ্গল দিয়ে বন, তাদের বনভূমি বা তাদের যে ফসলি জমিটা সেটা পরিবর্তিত করে দিলেন এবং সেখানে উৎপন্ন হইল সামান্য কুল বৃক্ষ, যেটা যেই কুল মানে বড়ই বৃক্ষ, যেখানে কাঁটাই বেশি ছিল, কিন্তু তারা সেই কুল বৃক্ষ থেকে সামান্যই কুল পেত। ফলে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ না করার ফলে এবং তারা অবাধ্যতা করার ফলে তাদের উপর আল্লাহ এই শাস্তি প্রেরণ করেছিলেন যে প্রবল বন্যার মাধ্যমে তাদের যে বাগান ছিল সে বাগানটা জমিনে মিশিয়ে দেন এবং সেখান থেকে উদ্গত করেন ঝাউ গাছ, কুল বৃক্ষ এবং বিষাদ ফলমূল উৎপাদন হয় যা মানুষ খেতে চায় না। ফলে তারা আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হলো। এটা ছিল তাদের কুফরের কারণে তাদের প্রতি আল্লাহর শাস্তি, কারণ তারা কুফর করেছিল। কুফর মানে শাব্দিক অর্থে ঢেকে রাখা বা গোপন করা, কিন্তু ইসলামিক শরীয়তের ভাষায় কুফর হলো অকৃতজ্ঞতা বা আল্লাহর নিয়মের পরিপন্থীভাবে চলা, মানে ইমানের বিপরীত শব্দ কুফর অনুযায়ী ব্যবহৃত হয়ে থাকে। কুফর করার কারণে তারা অবাধ্যতা করলো, আল্লাহর ও হুকুম পালন করলো না এবং শুকরিয়া আদায় করলো না, ফলে তারা এই শাস্তিতে পতিত হলো। এবং আল্লাহ বললেন, আমি অকৃতজ্ঞ ব্যতীত কাউকে শাস্তি প্রদান করি না। তাহলে আল্লাহ তাআলা তারা যে নিয়ামত পেয়েছিল তার প্রতি শুকরিয়া আদায় না করার ফলে তারা এই শাস্তিতে পতিত হয়েছিল। এখানে আমাদের বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এই দেশে আল্লাহ বিভিন্ন জমিনকে উর্বর করেছেন এবং এখান থেকে বিভিন্ন প্রকার ফল ফসলাদি উৎপন্ন হয়, যা আমাদের চাহিদা মোটামুটি সম্পন্ন করতে পারে। কিন্তু আমরা আমাদের কৃষক সমাজ আমরা কৃতজ্ঞতা আল্লাহর প্রতি প্রকাশ করি না, ফলে বিভিন্ন বালা মুসিবত, পোকামাকড়, বিভিন্ন কিছু দিয়ে বা বন্যা, ঝড়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি বিভিন্ন কারণে আমাদের ফসলের ওপর ক্ষতি আসে এবং আমরা সঠিকভাবে ফসল ঘরে উঠাতে পারি না। আবার অনেক সময় বাজারের সিন্ডিকেটের কারণে আমরা সঠিক ন্যায্য মূল্য পাই না। তাই আমাদের কৃষি প্রধান দেশ, এই আয়াত থেকে অনেক শিক্ষা নেওয়ার আছে যে আল্লাহর কৃতজ্ঞতা অবশ্যই প্রকাশ করতে হবে এবং আল্লাহ তাআলা যে ফসলের ওসর আদায় করতে বলেছেন সে ওসর অবশ্যই আদায় করতে হবে। যেমন কোনো খরচ ব্যতীত আল্লাহর আকাশের বৃষ্টি দ্বারা যদি ফসল উৎপন্ন হয় তাহলে দশ ভাগের এক ভাগ, এবং খরচ করে যদি উৎপন্ন করা হয় সার, তেল বা কীটনাশক বিভিন্ন ধরনের, তাহলে বিশ ভাগের এক ভাগ। এটা আমাদের কৃষক সমাজ একেবারে ডিনাই বা অবজ্ঞা করছে, তারা দিচ্ছে না। ফলে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে না এবং আল্লাহর আমরা যে ফসল উৎপাদন করি তার জন্য যেটুকুই পাই আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি না। আমরা আরও প্রত্যাশিত হয়ে আল্লাহর কাছে প্রত্যাশা করি, কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করি না। ফলে আমাদের ফসল দিন দিন জমিতে কম হচ্ছে বা হাইব্রিড ফসল আমদানি করতে হচ্ছে, যেটা বিভিন্ন পোকামাকড় এবং কীটনাশক ব্যবহার না করলে সেটা পরিপূর্ণতা লাভ পায় না বা ফসল ঘরে ওঠে না। এই জন্য আমাদের কৃষক সমাজকে অবশ্যই এই আয়াত থেকে শিক্ষা নিতে হবে যে আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন তার কৃতজ্ঞতা অবশ্যই প্রকাশ করতে হবে। আসলে এখানে যে বাঁধের কথা বলা হয়েছে, এটা সাদ্দুমারির বাঁধ নামে প্রসিদ্ধ, ওই ইতিহাসে প্রসিদ্ধ হয়ে আছে। তাই এ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমরা যান আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং তার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। মানুষ আমরা বড়ই অকৃতজ্ঞ, আল্লাহর শুকরিয়া আদায় করি না এবং তার ফলে আমাদের প্রতি বিভিন্ন বালা মুসিবত নেমে আসে। এই ফলমূল যা তাদেরকে আল্লাহ তাআলা দান করেছিল, তারা অকৃতজ্ঞতা বা কুফর করার কারণে তাদের কাছ থেকে সেগুলা কেড়ে নেন এবং সেখানে উদ্গত করে দেন বিষাদ ফলমূল, ঝাউ গাছ এবং সামান্য কুলবৃক্ষ। তাহলে আমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ না করি, আমাদের জমিও অনুর্বর হয়ে যেতে পারে। তাই সবাইকে সাবধানতা অবলম্বন করার জোর প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনার।